আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আছি মোহাম্মদ বাবলুর রহমান আপনাদের সাথে। আজ আমরা চলে আসছি যশোর জেলার হালসা গ্রামে। হালসা গ্রামে আজকে এসে প্রতিবেদন তৈরি করতে আসলাম জিংসিং চাষ নিয়ে। কোরিয়ান রেড জিংসিং এখন যশোর জেলার হালসা গ্রামে চাষ হচ্ছে। কোরিয়ান রেড জিংসিং চাষ করে এখানে হালসা গ্রামে সাড়া ফেলেছেন মোহাম্মদ ইউনুস আলী ভাই। আজকে আমরা ইউনুস আলী ভাইয়ের কাছে কিছু কথা জানবো কোরিয়ান রেড জিংসিং চাষ সম্পর্কে। এখানে আমরা কোরিয়ান রেড জিংসিং বাগানে এসে দেখতে পারলাম এখান থেকে 1 থেকে 1.5 বিঘি তিনি চাষ করেছেন কোরিয়ান রেড জিংসিং। এখানে কোরিয়ান রেড জিংসিং হোয়াইট এবং সাদা, হোয়াইট এবং লাল দুইটা আছে। মোহাম্মদ ইউনুস আলী ভাই তিনি কোরিয়ান রেড জিনসিং বাগানে তিনি পরিচর্যা করছেন। তার সঙ্গে কিছু কথা বলবো। ভাই, আমাদের সাথে একটু সময় দেবেন।
বলেন।
আচ্ছা, আমি দেখতে পারলাম যে এখানে আপনি কোরিয়ান রেড জিনসিং চাষ করেছেন। চাষ করে এখানে একটা আপনার হালসা গ্রামের ভিতরে একটা ইয়ে তৈরি করেছেন। এখানে কোরিয়ান রেড জিনসিং চাষ করে এখানে কোনো সাফল্যতা দেখতে পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো দেখতে পাচ্ছি। আমি তো আজ 7 বছর ধরে এই এরই পিছনে আছি। এই 7 বছরের ভিতরে এবার একটু আমি এই 1 বছর আছে 1.5 বিঘে বই চাষ করেছি।
হ্যাঁ, এখানে আপনার যে কোরিয়ান রেড জিনসিং চাষ করেছেন, এখানে কোনো কোম্পানির লোক টোক আছে?
আসছিল কোম্পানির লোক আসছিল, এসে তারা ভিডিও টিডিও করে নিয়ে গেছে। এতটুকু আর কি।
তারা কি মূল টুল নিতে চায়?
হ্যাঁ, তারা মূলনীতি চাই।
হ্যাঁ, তাহলে কৃষি গল্পের প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে কোরিয়ান রেড জিনসিং চাষ করলে এখানে মূল চারা বেচা বিক্রির কোনো অসুবিধা নেই, কোম্পানির লোকে এখানে এসে নিয়ে যায়। আর কোরিয়ান রেড জিংসিং, হ্যাঁ আচ্ছা, কোরিয়ান রেড জিনসিং এর মূল কোনো কার্যকারিতা আছে?
আমার গ্রামের সবাই জানে আসছিল তা। অবশ্যই
আচ্ছা, কার্যকারিতা রয়েছে। আপনি এখান থেকে কাউকে দিছেন, দিয়ে কেমন কি কার্যকারিতা?
দিছি। কার্যকারিতা খুবই ভালো। মানুষ শুনিয়ে যে ওই আমি জিনসিন লাগাইছি, আসে বলে যে ভাই দেখি দেখি কেমন উপকারিতা, আমার কাছে এমনি ফ্রি নিয়ে যায়, নিজে খাইয়াছি, কয় যে ভাই টাকা নিলেও আমাদের দিতে হবে।
হ্যাঁ, তাহলে ব্যাপক ধরনের ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা কোরিয়ান রেড জিনসিং।
হ্যাঁ, এতে অনেক দুর্বল শরীরের ভিতরে মোটামুটি কথা দুর্বল আছে। আমি নিজে মাঝে টুকটাক খাই, খুবই ভালো উপকারী পাওয়া তার, খুব ভালো উপকারী।
হ্যাঁ আচ্ছা, কোরিয়ান রেড জিনসিং চাষ করে তিনি একটা সাফল্যতা অর্জন করেছেন।
হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছেন যে কোরিয়ান সবই রেড জিনসিং, সবই রেড জিনসিং। আর তিনি পেশায় কবিরাজি করেন নাকি?
ওই টুকটাক।
হ্যাঁ, কবিরাজের সাথে যুক্ত আছেন। তাই কোরিয়ান রেড জিনসিং চাষ করতে হলে কবিরাজ ইউনুস আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তার নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, তার সাথে পরামর্শ করবেন। এবং যদি চারা কাউকে কারো চারা লাগে,
চারাও আমার আছে আল্লাহর রহমতে।
চারা তো দিতে পারবেন?
হ্যাঁ, আমি চারা নিলেও দিতে পারবো, বীজ নিলেও 2-4 কেজি দিতে পারবো, আমার কোনো সমস্যা নেই, আমার বীজও আছে।
আচ্ছা, আর আপনারা যদি কেউ যশোর জেলা হালসা গ্রামে এসেও যদি দেখতে চান, এখানে এসে দেখে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। তাই কোরিয়ান রেড জিনসিং চাষ করে একটা সফলতা অর্জন করা যায়। আর নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব কৃষি গল্প চ্যানেলে, আপনারা সাথেই থাকুন।
It's caught in the crossfire. It's caught in the